দিনটা ছিল তেরোই জুলাই, আমার প্রিয় মানুষটার জন্মদিন। সকালবেলা থেকেই আকাশটা মুখ গোমড়া করে রয়েছে, খুব মেঘলা করে আছে, আর শ্রাবণ মাস তো প্রায় ঢুকেই গেল। তো দেখো এখানে সকালবেলায় আমি কিন্তু পায়েসটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে কিন্তু পায়েসটা বারবেলার পরে আর খাওয়া যায় না। আর যেহেতু আমার শাশুড়ি মা আমার বিয়ের আগেই মারা গেছেন, তো সেই ক্ষেত্রে আমার বরের জন্মদিনে পায়েসের দায়িত্বটা কিন্তু আমারই ওপরে পড়ে। যদিও এটা আজকে যদি মা বেঁচে থাকতো সব থেকে ভালো হতো, মা যদি করে দিত, কিন্তু যেহেতু মা নেই তার অনুপস্থিতিতে এই কাজটা আমিই করলাম। হয়তো মায়ের মতো করতে পারিনি, মায়ের মতো তো কেউ করতে পারেও না, তবু চেষ্টা করেছি বরের মুখে যেন একটু হাসি ফোটাতে পারি তার জন্য। আর এখানে বরকেও পায়েস দিয়ে দিলাম, আর মেয়েও কিন্তু পায়েস খেতে খুব পছন্দ করে, ওকেও দিয়ে দিয়েছি। তারপর দেখো রান্না বান্না করতে চলে এসেছি। বর তো আজকেও অফিস চলে গেছে, আজকেও তার ছুটি নেই। তো আজকে রান্না করব নিরামিষ সব কিছু, কেননা আমরা শুক্রবার দিন নিরামিষ খাই। তো নিরামিষের মধ্যে একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করেছি। করেছিলাম ফুলকপি রোস্ট, শাহি পনির আর নিরামিষ ফ্রাইড রাইস। তো এখানে দেখো আমার ফুলকপির রোস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই রান্নাগুলো তোমাদেরকে আর ডিটেলসে দেখাতে পারিনি, আজকে একটা ছোটো ভ্লগের মাধ্যমেই তোমাদেরকে দেখালাম। আর এখানে শাহি পনিরও করেছিলাম, সেটাও কিন্তু প্রায় হয়ে এসছে। আর এখন দেখো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর এই ফ্রাইড রাইসের রেসিপিটা কিন্তু আমি তোমাদেরকে আগেই চ্যানেলে দিয়ে দিয়েছি, মানে কিভাবে ঝরঝরে ফ্রাইড রাইস বানাবে। দেখো আমার ফ্রাইড রাইসের যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছিল আর দেখতেও কতটা সুন্দর হয়েছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। অনেক সময় কি হয়, ফ্রাইড রাইস করতে গেলে ভাতের চালটা কিন্তু গলে যায়, তখন কিন্তু ফ্রাইড রাইসটা দেখতেও ভালো লাগে না আর খেতেও অতটা টেস্ট লাগে না। তো এখন বরমশাই আবার অফিস থেকে চলে এসছে দুপুরবেলায় খেতে, তো ওর ভাত তরকারি সব বেড়েই দিচ্ছিলাম। তো একটু আয়োজন করে করার চেষ্টা করেছি, একা হাতে খুব একটা বেশি কিছু করে উঠতে পারিনি, যেহেতু আমি কিন্তু তোমাদের মতো একদম পুরো নর্মাল লাইফ লিড করি না বন্ধুরা, অনেকেই জানো বা অনেকেই জানো না, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেকটা করার চেষ্টা করেছি। জানি না কতটা করতে পেরেছি, কতটা করতে পেরেছি সেটা তোমরাই বলবে। আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে জন্মদিনের আয়োজন কেমন হয়েছিল। নিশ্চয়ই এরপরে কোনো একদিন একটু ভালো রান্নাবান্না করে সেলিব্রেশন তো অবশ্যই করব, কিন্তু আজকে এইটুকুনি দিয়েই কাজ চালিয়ে নিলাম। তো দেখো এই হয়েছে আজকে রান্নাবান্না। তো বর কিন্তু খেয়ে বলেছিল রান্নাবান্না খুব ভালোই হয়েছে। প্রত্যেক দিন তো আমার মুখ দেখোই, আর আজকে ভাবলাম আমার বরের যেহেতু জন্মদিন তাই ওর মুখটাই বেশি বেশি করে দেখাই। আর ও না একটু ক্যামেরার সামনে এলে একটু ঠিক কমফোর্টেবল ফিল করে না, মানে একটু লজ্জা পায়। অনেকে আছে না ক্যামেরার সামনে ঠিক মানে ঠিক পছন্দ করে না। তো দেখো বিকেলবেলায় তো আমার প্রাইভেট টিউশনি আমি পড়াই বাড়িতে, তোমরা জানো। তো আমার বরের জন্য একটা কেক অর্ডার করেছিলাম একটা দিদির কাছে, সিউড়িতেই একটা দিদির কাছে আর কি এরকম এগলেস কেক অর্ডার করেছিলাম। যেহেতু আজকে আমাদের গপুকেও কেক দিতে হবে, আর যেহেতু আমরা নিরামিষ খাই, তো সেই সময় আর কি আমার বর কেকটা কাটলো আর আমার স্টুডেন্টদেরকেও সবাইকে কেক ভাগ করে দিয়ে দিলাম। কেকটা ছিল রেড ভেলভেট কেক আর একদম এগলেস ছিল। কেকটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর ছিল। আর আমি কালকে ঘুরতে গিয়েছিলাম, সেটা আশা করি তোমরা দেখেছো। শরীরটা একদম ভালো নেই, তাই গলাটাও বসে আছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।